আপনি কি জানেন আমাদের হাতে এমন একটা জায়গা আছে যেটা আপনার সমস্ত হতাশা অসন্তোষের জন্য দায়ী, বা যে কোনো কাজে বিলম্ব বা বাধাপ্রাপ্ত হচ্ছে তার জন্যও দায়ী, অথবা আপনার কতটা ধৈর্য থাকবে, আপনি ব্যবসায় কতটা সফল হবেন সেটাও কিন্তু এই গ্রহ পর্বতটা ঠিক করে দেয়। আপনি কতটা পরিশ্রম করবেন, আত্মনির্ভরশীলতা আপনার মধ্যে কতটা আছে তাও কিন্তু এই পর্বতটি ঠিক করে। এই পর্বতের নেতিবাচক প্রভাব যদি জীবনে পড়ে তাহলে কিন্তু জীবন ছারখার হয়ে যাবে, নানান ঝঞ্ঝাট ঝড় ঝামেলা আসবে জীবনে। তো চলুন ভিডিওতে সেই গ্রহ পর্বত সম্পর্কে আলোচনা করব। যারা ভিডিওটা দেখছেন সকলের জন্য শুভকামনা জানাই, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। আশা করি এই ধরনের খারাপ জিনিস আপনাদের হাতে যেন না থাকে। তো চলুন, আমি অ্যাস্ট্রোলজার ঘোষ আপনাদের স্বাগত জানাই একটা নতুন ভিডিওয়ে। আমি আজকে কথা বলবো শনি পর্বত সম্পর্কে। এই শনি পর্বত কিন্তু আমাদের জীবনে একটা বিরাট জায়গা নেয়। শনি পর্বত যাদের হাতে অত্যন্ত শুভ, তাদের হাতে যেসব গুণগুলো পাবে তারা, সেগুলো সম্পর্কে প্রথমে বলে নিই। প্রথমে শনি পর্বত হচ্ছে কোথায় অবস্থান করছে দেখুন। আমাদের হাতের এই যেমন বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই যে অঙ্গুলিগুলি আছে, এই প্রত্যেকটা অঙ্গুলি কিন্তু আমাদের এক একটা পর্বতকে ইন্ডিকেশন করে থাকে। যে কোনো যে কোনো পর্বত এই অঙ্গুলির গোড়ায় থাকে। যেমন ধরুন আমি যদি দেখাই যে এই মধ্যমার নিচে হচ্ছে শনি পর্বত, এই জায়গাটা হচ্ছে শনি পর্বত। তো এই শনি পর্বত হচ্ছে আমাদের হাতে একটা বিরাট রোল নেয় বা আমাদের জীবনে একটা কিন্তু জ্যোতিষ মতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। যদি আপনি এই শনি পর্বতটি দেখবেন শুভ হয়, তাহলে কিন্তু নিম্নলিখিত যে ফলগুলো সেগুলো বলছি পাবেন। শুভ প্রথমে কিভাবে বুঝবেন? শনি পর্বতের এই জায়গাটা দেখবেন খুব একটা গর্ত হবে না, মানে খুব একটা নিচু হবে না, একটু উঁচু থাকবে। উঁচু মানে হচ্ছে উত্তল, মাংসল, ভরাট। হাতের সব পর্বত সমান ভরাট হয় না। তো শনি পর্বত যাদের ভরাট হয় তারা কিন্তু অত্যন্ত ভাগ্যবান হয়। তারা কিন্তু জীবনে না চাইতে অনেক কিছু পেয়ে যায়। যেমন প্রথমত বলি, শনি পর্বত যদি ভরাট হয় সে কিন্তু কঠোর পরিশ্রমী হয়। হাতে যদি শনি রেখা থাকে আবার তার সাথে সাথে, অর্থাৎ ভাগ্য রেখা থাকে, সেই ব্যক্তি কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়। শনি পর্বত কিন্তু সকলের ভরাট হয় না, আবার বলছি। এরপরে হচ্ছে আত্মনির্ভরশীলতা বৃদ্ধি পায় যদি আপনার এই শনি পর্বতটি অত্যন্ত সুবিশাল, মানে আপনি কারো উপর নির্ভরশীল হবেন না, আপনি নিজের কাজ নিজে করবেন, এই ধরনের একটা মেন্টালিটি আপনার মধ্যে কিন্তু থাকে যদি শনি পর্বত শুভ হয়। ব্যবসায়িক সাফল্য আপনার কিন্তু আসবে এই শনি পর্বতের কারণে। আপনি যে কোনো ব্যবসাই করুন না কেন, ব্যবসা যদি দেখেন ভালো চলছে না, তখন কিন্তু আবার চেক করে নেবেন হাতে শনি পর্বত খারাপ কিনা, একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেবেন প্রয়োজন হলে। ওকে, আপনার ধৈর্য কিন্তু কমে যাবে, অধ্যাবসায় কিন্তু আপনি পারবেন না। যদি আপনার ছেলে বা মেয়ে পড়াশোনায় ভালো না হয়, তার যদি ধৈর্য কম থাকে, অধ্যাবসায় না করে সে, বুঝবেন শনি পর্বতে কোথাও না কিছু সমস্যা আছে। ঠিক আছে, শনির এই প্রভাব কিন্তু ধৈর্য হচ্ছে প্রচুর পরিমাণে দেয়। এছাড়াও যারা একটু সিনিয়র তারা কিন্তু কতটা কর্তব্যপরায়ণ তাই শনি পর্বতের মাধ্যমে ঠিক করে দেয়। কর্তব্য থেকে আমরা কিন্তু বিরত হই শনি পর্বত যাদের খারাপ হয়।
ঠিক আছে, এবার আসছি শনি পর্বতের নেতিবাচক বা দুর্বল দিকগুলো নিয়ে। শনি পর্বত যদি আপনার দুর্বল হয় তাহলে কিন্তু জীবনে শিক্ষাতে বাধা আসবে, বিবাহ হতে দেরি হবে, কর্মজীবনের মতো যে ব্যাপার, চাকরি পাওয়া বা বিভিন্ন ধরনের ব্যবসা সংক্রান্ত ব্যাপার, এগুলোও কিন্তু আপনার বিলম্ব বা দেরি হতে পারে। শনি কিন্তু একবারে খারাপ নয়, আপনার কর্মের ওপর শনি কিন্তু ফল দেয়। ওকে, এরপর শনির অশুভ প্রভাবে আসবে হতাশা, আপনি কিন্তু হতাশাগ্রস্ত হয়ে যাবেন, চরম অসন্তোষ আসবে জীবনে, ক্ষোভ আসবে, সবসময় একটা দুঃখে দুঃখে থাকবেন। এইসব বিষয়গুলো কিন্তু আপনার আসতে পারে। যদি আসে দেখবেন হাতে মিলিয়ে দেখুন শনি পর্বতটা নিশ্চয়ই অশুভ আছে। এরপর আসবে কষ্ট, ঝামেলা, ঝঞ্ঝাট, এইসব নিয়ে জীবন কিন্তু নেতিবাচক প্রভাবে ভরে যাবে। শনি অ্যাকচুয়ালি কি ন্যায় বিচার হিসেবে গণ্য করা হয়। আপনি যেরকম কাজ করবেন তারপরে শনি পর্বত ঠিক হয়ে যাবে। এটা হলো রেমেডি। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করেন যে শনি কি করে, শনি পর্বত হচ্ছে আপনি যেমন আজ কাজ করছেন কাল ফল পাবেন। হ্যাঁ, সঙ্গে সঙ্গে না পেতে পারেন, এক বছর ভালো পরিশ্রম করুন, সৎ পথে চলুন, সঠিক গাইড নিয়ে দেখবেন আপনি কিন্তু সঠিকভাবেই ফল পাবেন। আমি অনেকের হাতে দেখেছি। তো বন্ধুরা, শনি পর্বত সম্পর্কে কিছু তথ্য আজকে দিলাম। আপনারা যারা নতুন, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করুন, যাতে ভালো ভালো ভিডিও আপনারা আবার দেখতে পান। ওকে, আর Hostoekha বিচারের জন্য সম্পূর্ণ জেনুইন একটি পদ্ধতি আমি হোয়াটসঅ্যাপে চালু রেখেছি, নাম্বার দেওয়া আছে।